আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই আমন্ত্রণ আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ঝকঝকা একটা প্রপার্টি দেখার জন্য। আমি এখন চলে এসেছি স্যার সৈয়দ রোড, এটাকে আপনারা ইকবাল রোডও বলতে পারেন, মোহাম্মদপুর ইকবাল রোড বা স্যার সৈয়দ রোড। আপনারা যারা অনেকদিন ধরে এই লোকেশনে, এই সারাউন্ডিংসে আপনার বাচ্চার স্কুলিংয়ের কথা মাথায় রেখে, আপনার কনভিনিয়েন্টের কথা মাথায় রেখে একটা প্রপার্টি খুঁজছেন, তাদের জন্য এই প্রপার্টিটি হতে পারে চমৎকার একটা প্রপার্টি। কথা বলতে বলতে আমি প্রপার্টির ভেতরে ঢুকে গেছি এবং যেই জোনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেসিকলি ড্রয়িং স্পেস। এন্ট্রান্সে হাতের লেফট হ্যান্ড সাইডে ড্রয়িং স্পেস, দেন এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং সাথে হচ্ছে ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং। আপনারা সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আমি আপনাদেরকে প্রপার্টিটি চেষ্টা করব মোটামুটি অ্যাট এ গ্লান্স কোথায় কী আছে না আছে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যখন ভিজিটে আসবেন, ভিজিটে আসলে আমরা প্রপার্টির ডিটেলিং আরও ভালো মতন করতে পারবো। সর্বপ্রথম আমি ডেভেলপারের নামটি বলে দিই। প্রপার্টিটি ডেভেলপড বাই হচ্ছে assurancedevelopments. এই প্রপার্টিটি আমরা বিক্রি করব concord property solutions ব্যানারে, সিপিএসের ব্যানারে। That means Concord Property Solutions এই প্রপার্টিটি পারচেস করেছে বা নেগোসিয়েশন করেছে, করে দেন হচ্ছে এটা আমরা আপনাদের জন্য মার্কেটে অফার করছি। এবং এই প্রপার্টিটির ওনার যিনি আছে উনি হচ্ছে কনকর্ডকে এই প্রপার্টিটি বিক্রি করার দায়িত্ব দিয়েছে। সো সেই রেফারেন্সে এই প্রপার্টিটি আমাদের কাছে এসেছে। অ্যাসুরেন্সের এই প্রপার্টিটি আপনারা পারচেস করবেন এবং সব ধরনের ডিলিংস করবেন concord property solutions ব্যানারে। প্রপার্টিটির সাইজ হচ্ছে 1978 square feet with one parking. That means আপনি 1978 স্কোয়ার ফিট থেকে 120 স্কোয়ার ফিট মাইনাস দিবেন, যেটা থাকে সেটাই হচ্ছে প্রপার্টিটির কমন স্পেস সহ ডিক্লেয়ার্ড এরিয়া বা রেজিস্টার্ড সাইজ। আমরা ড্রয়িং, ডাইনিং দেখে ফেলেছি, ফ্যামিলি লিভিং দেখে ফেলেছি। ডাইনিংয়ের সাথে ছোট্ট করে একটি ফ্যামিলি লিভিং আছে এবং দুই পাশে প্রপার্টির বেশ বড়সড় ভয়েড আছে, নিচের দিকে হচ্ছে একটা ট্যারেস আছে। এই প্রপার্টিটির ল্যান্ডের সাইজ হচ্ছে 7.5 কাঠা। 7.5 কাঠায় প্রত্যেকটা ফ্লোরে দুটো করে ইউনিট করা হয়েছে এবং বিল্ডিংটির হাইট হচ্ছে G+8। G+8-এর প্রপার্টিটির অবস্থান হচ্ছে তিনতলায়। That means lifted two, lifted two মানে তিনতলায় প্রপার্টির অবস্থান। রুফটপে সুন্দর করে গার্ডেনিং এবং গ্রিনারিজ করা আছে এবং এই প্রপার্টিটির ভিতরে ঢুকলেই আপনি এন্ট্রেন্সেই যেই ফিলটা পাবেন সেটা আপনাকে একটা ক্লিয়ার একটা আইডিয়া দিবে এই বিল্ডিংয়ের অ্যাসোসিয়েশন বা এই বিল্ডিংয়ে কারা বসবাস করে। 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট যেহেতু 1978 স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে, তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে তিনটা বাথ, দুইটা বাথ হচ্ছে অ্যাটাচ, একটা হচ্ছে কমন এবং তিনটা বারান্দা এখানে দেওয়া হয়েছে। সার্ভেন্টসের জন্য আলাদা করে এখানে সার্ভেন্টস রুম নেই, বাট বারান্দা আছে কিচেনের সাথে। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি একটা চমৎকার একটা ফিচার্স এখানে আছে যেটা খুবই ডিমান্ডিং, সেটা হচ্ছে তিতাস গ্যাস। এই প্রপার্টিটির সাথে আপনি তিতাস গ্যাস পেয়ে যাবেন। আর পার্কিং তো ডেফিনেটলি আছে। আর জেনারেটর অন্য অন্য ফ্যাসিলিটিসের কথাও যদি বলি তাহলে অল ফ্যান্স অ্যান্ড লাইটস আপনি পেয়ে যাবেন এখানে জেনারেটরের ক্যাপাসিটি হিসেবে। আর এটা বোধহয় বলে দিয়েছি 2018-তে প্রপার্টিটি হ্যান্ডওভার হয়েছে। সো এই সেন্সে প্রপার্টিটি অলমোস্ট নতুনই, বেশি পুরাতন হয়নি এবং যেহেতু চমৎকার ইন্টেরিয়র করা আছে প্রপার্টিটিতে, সো আপনি একদম ইন্টেরিয়র ফ্রি পেয়ে যাবেন। সো এই সারাউন্ডিংসে আপনারা যারা প্রপার্টি খুঁজছেন, ইকবাল রোড অথবা sir সৈয়দ রোড অথবা লালমাটিয়া, হ্যাঁ, এই সারাউন্ডিংসে আপনারা যারা প্রপার্টি খুঁজছেন, বাচ্চাদের স্কুলিংয়ের কথা চিন্তাভাবনা করে, নিজের অফিসের কথা চিন্তাভাবনা করে, তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট অপশন। তাই বলছি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই জোনে প্রপার্টি চাচ্ছেন বা আজকে যারা এই জোনে আমার ভিডিওটি দেখলেন, আপনারা আমার সাথে দ্রুত কমিউনিকেশন করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমি আছি 24/7 আপনাদের সার্ভিসের জন্য, আপনাদেরকে প্রপার্টি ভিজিট করানোর জন্য। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন প্রপার্টির আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোন লোকেশনে কীরকম সাইজ এবং কীরকম বাজেটের মধ্যে প্রপার্টি চাচ্ছেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রপার্টি নিয়ে আসার জন্য বিভিন্ন লোকেশনে। আর প্রাইস, আপনারা যারা প্রাইস জানতে চাচ্ছেন, আমি বলবো এটার আস্কিং প্রাইস 15,000 টাকা পার স্কোয়ার ফিট। আপনি দেখে পছন্দ হলে আমরা প্রাইস নিয়ে পরবর্তীতে ফার্দার ডিসকাশন করতে পারবো। আর প্রপার্টির details at a glance information ডেসক্রিপশনে গিয়ে দেখে নেবেন। আর ভিজিটে দেখা হবে, কথা হবে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Thank you, tata, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।